এই রাজ্যে অদ্ভুতভাবে দুটো চিত্র দেখা যায়। সেটা হচ্ছে যে মহিলাদের উপর প্রকাশ্যে বিভিন্ন শারীরিক অত্যাচার এবং 18 বছরের কম বয়সী মহিলাদের বা বাচ্চাদের তাদের বিয়ে হওয়ার মতন ঘটনা, মা হওয়ার মতন ঘটনা যে হারে বেড়ে চলেছে, এতে একটা জিনিসই প্রমাণিত হয়, এই রাজ্যের সরকার তার মহিলাদের প্রতি কি ধরনের দৃষ্টিভঙ্গি, এই ধরনের তথ্যগুলো মানুষের সামনে প্রকট করে দেয়। ফলে এই রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও মহিলাদের যেরকম সুরক্ষা নেই, ঠিক একইভাবে মহিলাদের আত্মসম্মান বৃদ্ধি বা সেটাও কিন্তু এই রাজ্যে প্রতিদিন তলানিতে যাচ্ছে।
আসল ওষুধের সঙ্গে মিশিয়ে দেওয়া হচ্ছে জাল ওষুধ। একটা প্যাকেটে যদি 10টা স্ট্রিপ থাকে, দেখা যাচ্ছে 7টা ঠিক আছে, 3টে জাল। মানে এভাবে তদন্তকারীদের সামনেই তাই ধরা পড়ছে।
আশা করি যাদের দায়িত্ব তারা শাস্তি দেবেন। তবে ঘটনাচক্রে আরজিকরের মৃত্যুর ঘটনার সঙ্গে ডাক্তার ছাত্রীটি, সেখানেও কিন্তু এই বিরাট স্বাস্থ্য দুর্নীতির কথা উঠে এসেছে। এই স্বাস্থ্য দুর্নীতির সাথে এই ওষুধের, জাল ওষুধেরও কোনো যোগাযোগ আছে কিনা সেটা নিশ্চিতভাবে পরবর্তীকালে সময় বলবে। ঠিক আছে, এই আমি আমার করতে পারবো না।
একটা লাস্ট একটা উত্তরবঙ্গের বিধায়করা মিলে দিল্লি আছে, বলছি আপনারা উত্তরবঙ্গের বিধায়করা দিল্লি আছে এবং বারবারই বিধানসভায় আপনারা বলেছেন যে উত্তরবঙ্গের মানুষ তারা বঞ্চিত এবং তারা থাকতে চায় না পশ্চিমবঙ্গে, মানে এমন অবস্থা হয়েছে।
দেখুন, উন্নয়নের প্রশ্নে উত্তরবঙ্গের উন্নয়ন নিশ্চিতভাবে রাজ্যের সামগ্রিক উন্নয়নের সহায়ক। আমরা উত্তরবঙ্গের বিধায়করা বিভিন্ন দপ্তরের মন্ত্রীদের সাথে এর আগেও যোগাযোগ করেছি, এবারও যোগাযোগ করব। মূলত উত্তরবঙ্গের মানুষের দাবি দেওয়া নিয়ে, যেখানে সরাসরি কেন্দ্রের সরকার সহযোগিতা করতে পারে। আমাদের সংবিধান অনুযায়ী যে তালিকা আছে, কেন্দ্র, রাজ্য এবং যুগ্ম তালিকায়, আমাদের রাজ্যের সরকারের ভূমিকা কেন্দ্রীয় প্রকল্পের ক্ষেত্রে নেতিবাচক। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চেষ্টা করব যেখানে সরাসরি কেন্দ্রের সরকার সহযোগিতা করতে পারে এইরকম কিছু বিষয় যাতে আমরা পেতে পারি, সেগুলোকেই তুলে ধরবার জন্য আমরা কেন্দ্রের সরকারের কাছে আবেদন করব। কারণ আমরা মনে করি যে উত্তরবঙ্গ অনেক ক্ষেত্রে কেন্দ্রীয় প্রকল্পের ক্ষেত্রেও তাদের যে চাহিদা, সেই চাহিদাটাও কিন্তু বৃদ্ধি।
উত্তরবঙ্গের মানুষ বারবার হুমকি দেয় আলাদা হয়ে যাওয়ার, উত্তরবঙ্গ আলাদা এই করার, এই বিষয়টা আপনারা একাধিকবার বিধানসভায় বলেছেন। চ্যাটার্জি।
যে মানুষ বীতশ্রদ্ধ, মানে তারা।
দেখুন, উত্তরবঙ্গের মানুষের মধ্যে একটা মূল জায়গার থেকে বিচ্ছিন্ন হবার মানসিকতা আছে, একথা অস্বীকার করে লাভ নেই। তার কারণ হচ্ছে বঞ্চনা। কিন্তু একথা মাথায় রাখতে হবে, ভারতীয় জনতা পার্টি অখণ্ড বাংলার পক্ষে, শ্যামাপ্রসাদ মুখার্জি দ্বারা সৃষ্ট হিন্দু হোমল্যান্ড, সেই হোমল্যান্ডটাকে একত্রিত রাখার পক্ষে। আমরা যারা বিধায়করা আছি ভারতীয় জনতা পার্টির, আমরা উত্তরবঙ্গের উন্নয়নের স্বার্থে যখন আওয়াজ তুলি, অনেকেই সেই আওয়াজের সাথে বিচ্ছিন্নতাকে জুড়ে দেন। আমরা এটা মনে করি, উন্নয়ন হলে বিচ্ছিন্নতা বা এই যে আলাদা হবার একটা মানসিকতা কিছু কিছু মানুষের মধ্যে আছে, সেটাও কিন্তু ভবিষ্যতে থাকবে না।
যোগী আদিত্যনাথ, এক সেকেন্ড দাদা, একটা লাস্ট প্রশ্ন। যোগী আদিত্যনাথ বলেছেন, আমি যদি ধর্মস্থান থেকে প্রয়োজনে মাইক খুলে নিতে পারি, বাংলা কেন পারে না?
দেখুন, এই প্রশ্নগুলো খুব স্বাভাবিকভাবে উঠে আসে। সেই প্রশ্নের মীমাংসাও প্রত্যেকটি রাজ্যে নিজস্ব নিজস্ব ভাবে হবে, মানুষের ইচ্ছাতেই হবে। পশ্চিমবঙ্গের মানুষের ইচ্ছাতেও ভবিষ্যতে এই প্রশ্নগুলোর উত্তরও আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, আজাদ।